আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা একটি কাশির এবং শ্বাসকষ্টের ঔষধ, যেটার নাম হচ্ছে লুমোনা এফটি পাঁচ মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম পাঁচ মিলিগ্রাম। এটি এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটা সাধারণত বাচ্চাদের যাদের বয়স ছয় বছর থেকে চোদ্দ বছর তাদের জন্য শ্বাসকষ্ট এবং কাশির একটি ট্যাবলেট হচ্ছে এই লুমনা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট। আজকে আমরা এই ভিডিওতে লুমনা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটা মূলত কী কী রোগে কাজ করে থাকে, যেমন এটি বাচ্চাদের অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে এবং ভালো কাজ করে থাকে। অর্থাৎ যাদের কাশি এবং শ্বাসকষ্ট রয়েছে সেসব বাচ্চাদের জন্য, যাদের বয়স ছয় বয়স ছয় বছর থেকে চোদ্দ বছর, তাদের জন্য এই লুমনা পাঁচ এমজি ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন ও প্রতিরোধে, অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়ে, মৌসুমি allergic rhinitis, perennial allergic rhinitis রোধে লুমনা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট যাদের বয়স ছয় বছর থেকে চোদ্দ বছর তাদের জন্য খুবই উপকারী এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এর মাত্রা ও সেবনবিধি হলো শিশু যাদের বয়স ছয় বছর থেকে চোদ্দ বছর অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসের জন্য দৈনিক একটি করে ট্যাবলেট সেবন করা যেতে পারে এবং ব্যায়ামজনিত শ্বাস শ্বাসনালী সংকোচের জন্য দৈনিক একটি করে ট্যাবলেট সেবন করা যেতে পারে। আর এটি অবশ্যই ব্যায়ামজনিত প্রতিরোধের জন্য ব্যায়ামের কমপক্ষে দুই ঘন্টা আগে একটি ট্যাবলেট সেবন করা উচিত। এটা সেবন করার পদ্ধতি হলো এটা মুখে সেবন করতে হবে এবং এই লুমনা চার এমজি ট্যাবলেটটি খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায় অথবা চিকিৎসকের পরামর্শ নেই সেবন করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এই ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। তবে অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও মাঝে মধ্যে দেখা যায় এই লুমনা পাঁচ এমজি ট্যাবলেট সেবনের ফলে, যেমন অস্বাভাবিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, মাথা ঘোরা, হতাশা, এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া অনেক সময় দেখা যায়। লুমনা পাঁচ এমজি ট্যাবলেট প্রতিদিন দাম নয় টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই লুমোনা এফটি পাঁচ এমজি ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।